কথাগুলো তাদের জন্য বলছি যারা শান্তশিষ্ট মানুষ, যারা খুবই চুপচাপ একজন মানুষ, ইন এ সেন্স যারা হচ্ছে ইন্ট্রোভার্টস। হয়তোবা আজকে উত্তর দিচ্ছেন না, কিন্তু যেদিন উত্তর দিবেন সেদিন মানুষের আসল রূপ দেখতে পাবেন। আমি বলবো উত্তরটি দিন, আজ না হয় কাল উত্তরটি দিন, মানুষের চেহারা দেখতে পাবেন। আমি নীরব ছিলাম, চেয়েছিলাম শান্তি, কিছু না হয় নাই বললাম, হৃদয়ের আলো জ্বালাচ্ছিলাম, মানুষ এড়িয়েছি তাই যেন জীবনের রং নয়, ছলনা নয়, সত্যের পথেই হেঁটেছি। তারা ভেবেছে আমি দুর্বল, তারা ভেবেছে আমি ভীত, কিন্তু প্রকৃতি জানে আমি কে, কি আমার বাস্তবতা। কাটাপানির মানুষকে বলছি, সময় মানুষকে বাস্তবতা শেখায়। নীরবতা, ধৈর্য কোনো না কোনো একদিন বিজয়ী হবেই। স্বাভিমানী আমি, হিংস্র নই, প্রাণের বাণী আমার নয় কোনো অভিনয়, সরলতা আমার কালের সীমাবদ্ধ। মুখোশ উন্মোচন হবে, পর্দা পড়বে তোমার নাটক, তোমার ইচ্ছায় বা অনিচ্ছায়। চিন্তার ভাঁজ ক্ষণিকের, সময় ঘনিয়ে আসছে, সময়টা পেছনে না দেখে এক পলক সামনে দেখলেই হয়তো দেখতে পেতে ঢেউ নয় বরং আলতো বাতাস। একদিন খুঁজবে আমায় যখন হবে এই ঢেউ নিঃশেষ। আহ্বান সেই দিনের, যেদিন সে আসবে, যে দেখাবে প্রকৃতি কি, যেদিন প্রকৃতি দেখাবে ঢেউ ও স্রোতের বিভেদ। I hope you guys loved it. কমেন্টে জানাবেন। অ্যান্ড কবিতার আসরের in a sense it's the third one, কারণ এর আগে একটা ভিডিও আমি আরো দিছি, কবিতার নাম, আমার কবিতার নাম আমি নিজেই ভুলে গেছি। তো কমেন্টে জানাবেন কোন ধরনের কবিতা আপনাদের পছন্দ, ভালোবাসা রিলেটেড নাকি বাস্তবতা রিলেটেড। আমি চেষ্টা করি সব জর্নাতে লেখালেখি করার, মানে নিজের ভিতর থেকে লেখি তো ওইরকম কোনো স্পেসিফিক জনরা আমার নাই। আমার বন্ধু বান্ধবরা বলে যে এত ভালোবাসা নিয়ে লেখিস কেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি যে আমাকে সাজেশন দিবেন কমেন্টসে যে কোন ধরনের কবিতা আপনাদের পছন্দ। আর আমার কবিতার হয়তো বা ছন্দ মেলে না, বাট আমি চেষ্টা করি যেন মনের ভাবটা পুরোপুরি আসে। সো স্টে টিউনড, আরো কবিতা আসবে ইনশাল্লাহ।